মাথা শহর এলাকা আমরা এই প্রবল দাপদাহকে উপেক্ষা করে গোটা শহর প্রদক্ষিণ করে এখানে আমরা সমবেত হয়েছে অল্প কিছু বলার জন্য ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ তাদের বক্তব্য রেখেছেন আমি দীর্ঘ বক্তব্য রাখবো না সঞ্চালক জেলা। জিএস অভিজিৎ বর্মণ মহাশয় আমাদের এই নগরে সভাপতি এবং অবশর্তপ্রাপ্ত সামরিক কর্মী নিকান্ত সাহা এবং এই কর্মসূচিতে যিনি আহ্বান উত্তরের বিধায়ক মাননীয় সুকুমার রায় মহাশয় এর বাইরে আমরা রাজ্যের সাধারণ সম্পাদক ফালাকাটার পরম প্রিয় বিধায়ক প্রধান শিক্ষক দীপক বর্মনকে পেয়েছি আমাদের রাজ্যের অন্যতম নেতা আপনাদের প্রাক্তন সাংসদ যাকে ভোট গণনায় চুরি করে হারান হয়েছে বিশেষ প্রামাণিক হারেনি এখানে একটা অরবিন্দ মিনা বলে ডিএম আছে উনি ছটি চাটেন সকাল থেকে রাত্রে

সিনিয়র লিডার বিধায়ক দক্ষিণের নিখিল রঞ্জন দেহের গোস্বামী যার নেতৃত্বে আমরা উনিশ এবং একুশে বিরাট জয় পেয়েছি উপায়নগঞ্জের বিধায়িকা আমাদের সর্বভারতীয় মহিলা মোর্চার সহসভানেত্রী সম্মানিয়া মালতী রাভা রায় মহোদয় আমাদের বিধায়ক বর্মন কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় ভাই সর্বোপরি আমাদের এই এলাকার বিধায়ক মান্ডব সুশীল বর্মন মহোদয় এর বাইরে রাজ্য কমিটির সদস্য আলী হোসেন দা আছেন নেতা জলপাইগুড়ি জিএসিরাম এবং অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন যায়। তাই আমি সমস্ত নেতৃবৃন্দকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জ্ঞাপন করি আপনারা জানেন যে লোকসভা নির্বাচনের পরে আপনাদের উপরে বিপুল আক্রমণ হয়েছে মাথা বাংলা প্রখান্ন উত্তর দক্ষিণ গ্রামীণ এলাকা ওটা বাকি রাখে এই গুন্ডা তিল তারা জোর করে মাথা বাংলাতে দুজন পঞ্চায়েতকে দল বদল করতে বাধ্য করেছেন আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি পুলিশ বাধা পারে যদি এদের কাছে না থাকে না সকালে আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে কে নিয়ে আসবে

पांच कोई शाम नेता इन्हें नाम दो ले ले नाम पर बैठे जाएं वो तो अगर जीत गए जापियों को पकड़ लिए खंड में कुछ ना तारा भाम ना तारा जान तारा काके भोलते हैं नाम ना जानी ना एक और कोई नाम पर नहीं था बोधी जावत सिलेन चले। We want justice, justice for our people ক্োণতমা, কোআয়া, কোকোনকেনি গোয়া কোকোনি কোসিলেন, কোশিটারকোছিলেন, কোসিটারকোছিলেন, ভিচাইন, হহাই।

माइना जी बोने का जी वा लड़ते हटता सेलेक्ट करवा